এক লোক মোটর সাইকেলে করে অনেক বড় একটি ব্যাগ নিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারে যেত। লোকটাকে দেখা মাত্র ইন্ডিয়ার বর্ডার গার্ডরা তাকে সন্দেহ করে তার ব্যাগ চেক ইন করা শুরু করত। অদ্ভুত ব্যাপার হলো, সেই ব্যাগের মধ্যে শুধু বালি আর বালি, অন্য আর কিচ্ছু নাই। নিরুপায় হয়ে সেই ইন্ডিয়ার বর্ডার গার্ডরা সেই লোকটাকে ছেড়ে দিত। লোকটা কয়েকদিন পর পর এই কাণ্ড করত, কিন্তু কোনো ক্রমে ইন্ডিয়ার বর্ডার গার্ডরা তার ব্যাগ থেকে বালি ছাড়া আর অন্য কিছু বের করতে পারতো না। লোকটার এই অদ্ভুত ব্যাপার স্যাপার দেখে ইন্ডিয়ার বর্ডার গার্ডরা লোকটাকে পাগল ভাবা শুরু করলো। এইভাবে চলে গেল অনেক দিন। একদিন এক বর্ডার গার্ড ইন্ডিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় ওই লোকটাকে অনেক দামি একটা গাড়ির মধ্যে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, ভাই আপনাকে তো দেখে আমরা পাগল ভেবেছিলাম, শুধু বালি নিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসেন, কিন্তু আপনি এত ধনী হলেন কেমনে, এত টাকা পয়সার মালিক হলেন কিভাবে, সেটা তো বুঝতে পারলাম না। তখন সেই লোকটা ওই বর্ডার গার্ডকে বলল, স্যার আপনারা তো শুধু আমার ব্যাগটা চেক করতেন যে আমি ওই ব্যাগে করে কোনো কিছু স্মাগলিং করছি কিনা, কিন্তু আমি তো ওই ব্যাগে করে কিছুই আনতাম না। আপনাদেরকে ওই বালু বুঝাই ব্যাগ দিয়ে ধাঁধার মধ্যে ফেলে আমি প্রত্যেকবার একটা করে নতুন মোটর সাইকেল পাচার করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া নিয়ে আসতাম। এটাই ছিল আমার ধান্দাবাজি ব্যবসা, বিষয়টা আপনারা বুঝেন নাই।